হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও একটি মাছের ভিডিও। দেখেন কত শত হাজার হাজার মাছ। এরকম মাছ আমার বয়সে আমি কোনোদিনও দেখিনি। আসলে আপনারা দেখছেন কিনা কমেন্টে জানাবেন। এত মাছ দেখেন, মিথ্যে বলবেন না, এত মাছ আপনার বয়সে আপনি কখনো দেখছেন? এতটুকু পুকুরটায় এত পরিমাণ মাছ। এগুলো কিন্তু কোনো জিয়ানো মাছ না, জিয়াল মাছ না, ঠিক আছে? এগুলো একটি কোলার ভিতরে পুকুর, মানে বড় বিল, কোলা, কোলা আমরা যেটাকে কোলা বলি, খোলা জায়গা, সেইটার ভিতরে একটা ছোট পুকুর, সেখানে এত মাছ ঢুকলো কিভাবে? এগুলো আল্লাহর কুদরত। দেখেন হাজার হাজার মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ, মানে আপনাদের দেখাতাম, মানে এখানে ওঠে না, ঠিক আছে? এই যে দেখছেন বড় গাউ মারলো, মানে বোয়াল, কোরাল, বিভিন্ন রকমের মাছ আছে আপনার, জাপানি পুঁটি, তারপর পাঙ্গাস, মানে অনেক রকমের মাছ আছে, ঠিক আছে? সব রকমের মাছ। ওই যে দেখেন ওই মানে এখনো পানি কিন্তু শুকায় নাই পুরোপুরি, ঠিক আছে? তার ভিতরেই এত মাছ জেগেছে। এত মাছ আমার বয়সে আমি কখনো, কি পরিমাণে মাছ! শেষ পর্যন্ত দেখুন, বহুত মাছ, বহুত মাছ। আপনারা বড় মাছগুলোও দেখবেন, কোরাল, বোয়াল, শোল মাছ, ঠিক আছে, জাগুর মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ, এগুলো আর কোনো শেষ নাই, মানে একদম এত মাছ।